আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, শিক্ষাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে কারকের দ্বিতীয় পর্ব। আসুন সর্বপ্রথম আমরা জানি করণকারক কাকে বলে, উদাহরণ সহ এ টু জেড ইনশাল্লাহ আমরা জানব। করণকারক ক্রিয়া সম্পাদনের যন্ত্র, সহায়ক বা উপকরণকে করণকারক বলা হয়। অর্থাৎ যে জিনিসটা দ্বারা, যে যন্ত্র দ্বারা, যন্ত্র দ্বারা ক্রিয়া সম্পাদন করে তাকে আমরা কি বলি? করণকারক। এই করণ শব্দের অর্থ আছে, করণ শব্দের অর্থ হলো যন্ত্র, সহায়ক বা উপায়। এই ক্রিয়া সম্পাদনের জন্য যে যন্ত্র প্রয়োজন সেই যন্ত্রগুলোকে আমরা করণকারক বলবো। একদম সহজ, একদম সহজ। তো করণকারকের সাধারণত র আর এর বিভক্তি, এই দুই বিভক্তি সাধারণত যুক্ত হয়। এছাড়া অন্য বিভক্তিও যুক্ত হয়, তবে র এর বেশি যুক্ত হয়। আর এই করণকারক, করণকারকে অনুসর্গ যুক্ত হয় হলো দ্বারা, দিয়ে, কর্তৃক। এই এই কয়টা অনুসর্গ সাধারণত বেশি যুক্ত হয়। তো আসুন আমরা কয়েকটা উদাহরণ দিলে আশা করি করণকারক সম্পর্কে কারোর কোনো প্রশ্ন থাকবে না। আসুন আমরা উদাহরণ দেখি। যেমন প্রথম যে উদাহরণটা আছে, ভেড়া দিয়ে চাষ করা সম্ভব না। এখানে কি দিয়ে, কি দিয়ে সম্ভব না? ভেড়া দিয়ে। আপনাদের একটা ক্রিয়ার সাথে কিসের দ্বারা, কি উপায়ে, এই দুইটা জিনিস দিয়ে যদি প্রশ্ন করেন তাহলে করণকারক বের হয়ে যাবে। যা উত্তর হবে সেইটাই করণকারক। কোন জিনিস ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করতে হবে, কিসের দ্বারা, কি উপায়ে, এই দুইটা জিনিস দিয়ে ক্রিয়াকে প্রশ্ন করতে হবে। আসুন, ভেড়া দিয়ে চাষ করা সম্ভব নয়, কিসের দ্বারা? ভেড়া দ্বারা। ভেড়া দ্বারা চাষ করা সম্ভব না। ছাত্ররা বল খেলে, এখানে দেখেন খেলে হলো ক্রিয়া। এই ক্রিয়াকে প্রশ্ন করেন কিসের দ্বারা খেলে, কিসের দ্বারা খেলে? উত্তর কি? উত্তর কি হবে? বল দিয়ে, বল দিয়ে খেলে। তার মানে এখানে বলটাই হলো করণকারক। এবার দেখেন ক্রিয়া সম্পাদনের যন্ত্র, সহায়ক বা উপকরণকে করণকারক বলা হয়। এখানে দেখেন বল খেলে, এই যে ক্রিয়ার যে উপকরণ কোনটা? বল। খেলার উপকরণ কোনটা? খেলার উপকরণ বল না? তাহলে বলটাই হলো করণকারক। আসুন পরের উদাহরণটা দেখি। রনি তাস খেলে, খেলে ক্রিয়া, এ ক্রিয়ার উপকরণ কি? তাস। তাস দ্বারাই তো খেলতেছে, সুতরাং এই তাসটা হলো করণকারক। এবার আপনি কিসের দ্বারা দিয়ে প্রশ্ন করেন খেলে কে? কিসের দ্বারা খেলে? তাস দিয়ে খেলে। পরেরটা দেখেন, হাতের কাজ দেখাও। এখানে হাতের, হাতের কি দেখাও? কাজ দেখাও। এখানে হাতেরটা কি? করণকারক, কারণ হাতের দ্বারা, হাত একটা উপকরণ, এই উপকরণ দিয়ে কাজটা করা হয়েছে, সুতরাং সে হাতের কাজটা দেখাও। এবার সর্বশেষ আমরা একটা উদাহরণ দেখি, নৌকায় নদী পার হচ্ছে। নদী কি দিয়ে পার হয়? অবশ্যই নৌকা দিয়ে। এই নৌকাটা হলো নদী পার হওয়ার উপকরণ। এই নৌকাটা কি? নদী পার হওয়ার উপকরণ। সুতরাং এখানে নৌকাটাই হলো করণকারক। আচ্ছা, কিসের দ্বারা পার হচ্ছে? কিসের দ্বারা পার হচ্ছে? আমরা ক্রিয়াকে প্রশ্ন করে দেখি, তাহলে উত্তর আসবে কি? নৌকা দ্বারা পার হচ্ছে। করণকারক একদম সহজ, অর্থাৎ ক্রিয়া সম্পাদনের জন্য যে যন্ত্র, উপায়, যে উপকরণগুলো দরকার সেগুলোকে আমরা করণকারক বলি। আসুন আমরা এবার জানবো অপাদানকারক কাকে বলে। আসুন এবার আমরা অপাদানকারক সম্পর্কে জানি। অপাদানকারক কাকে বলে? যা থেকে কিছু বিচ্যুত, গৃহীত, জাত, বিরত, আরম্ভ, ভয়, বিপদ, বিপদ থেকে দূরীভূত, রক্ষিত হয়, তাকে অপাদানকারক বলা হয়। তার মানে বিচ্যুত, বিচ্যুত, গৃহীত, জাত, বিরত, আরম্ভ, ভয়, বিপদ থেকে দূরীভূত এবং রক্ষিত হয়, তাকে আমরা কি বলবো? অপাদানকারক। এবার আমরা আগেই শিখছিলাম ক্রিয়াকে কোথা থেকে, কি হতে, তারপরে কোথা থেকে, কিসের থেকে, কি থেকে ইত্যাদি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাকে বলা হয় অপাদানকারক। কি কি দিয়ে প্রশ্ন করতে হবে? কোথা হতে, কি হতে, কোথা থেকে, কিসের থেকে, কি থেকে, এগুলো দিয়ে যদি আমরা ক্রিয়াকে প্রশ্ন করি তাহলে যে উত্তর পাওয়া যাবে ঠিক ওইটাই হলো অপাদানকারক। দেখুন আমরা উদাহরণ দেখি, কয়েকটা উদাহরণ দেখলে আমরা ইনশাল্লাহ অপাদানকারক সম্পর্কে ক্লিয়ার হয়ে যাব। আসুন আমরা কয়েকটা উদাহরণ দেখি।
গাছ থেকে পাতা পড়ে। আচ্ছা, আমরা যদি বলি, প্রশ্ন করি কোথা থেকে, কোথা থেকে, এটা দিয়ে যদি প্রশ্ন করি কোথা হতে পড়ে, কোথা থেকে পড়ে, তাহলে উত্তর আসবে কি? গাছ থেকে পড়ে। এবার দেখেন আমরা সংজ্ঞার দিকে চলে যাই। যেমন এখানে প্রথমেই বলা আছে বিচ্যুত। দেখেন গাছ থেকে যখন পাতা পড়ে তখন সেটা তো ওখান থেকে ছুটে চলে আসে, গাছ সহ তো আসে না, গাছ থেকে পাতা পড়ে। সুতরাং পাতাটা যখন পড়ছে তখন তার থেকে বিচ্যুত হয়েছে। ক্লিয়ার? তার মানে এখানে গাছ হলো কি? অপাদানকারক। আসুন পরের উদাহরণটা এবার দেখি। টাকায় টাকা হয়, টাকায় টাকা হয়। আচ্ছা, কিসের থেকে হয়? এখানে একটা প্রশ্ন আছে, কিসের থেকে হয়? কিসের থেকে হয়? টাকা থেকে। টাকায় টাকা হয়, এই টাকা থেকে হয়েছে, তার মানে এটা হলো অপাদানকারক। আমরা এবার সরাসরি ইসে চলে যাই, সংজ্ঞায় চলে যাই, যে সংজ্ঞায় কি বলা আছে। দেখেন এখানে গৃহীত শব্দটা আছে, এই যে গৃহীত শব্দের অর্থ কি? এই গৃহীত মানে হলো রূপান্তর। ক্লিয়ার? হ্যাঁ, টাকায় টাকা হয়, এখানে কি হয়েছে? গৃহীত বা রূপান্তর হয়েছে। ঠিক আছে? সুতরাং টাকা থেকে টাকা হয়েছে, অর্থাৎ টাকার থেকে টাকায় রূপান্তর হয়েছে, সুতরাং এই টাকাটাই কি? অপাদানকারক। এবার আসুন আসুন আমরা এবার তিন নম্বর উদাহরণে যাই। তিলে তৈল হয়, কি থেকে হয়? তিলে তৈল হয়। দেখেন আমরা যদি প্রশ্ন করি যে ক্রিয়াকে যে প্রশ্ন করতে বলছে, আমরা যদি এটা প্রশ্ন করি কিসের থেকে হয়, তাহলে তিল থেকে হয়। কি থেকে হয়? তিল থেকে হয়। তার মানে এখানে তিলটা হলো অপাদানকারক। আর দেখেন এখানে আমাদের সংজ্ঞায় আছে, যেমন সংজ্ঞায় আছে এই যে জাত, এই জাত, জাত মানে হলো উৎপন্ন, জাত মানে কি? উৎপন্ন। অর্থাৎ এখানে দেখেন উৎপন্ন হচ্ছে, ঠিক আছে? জাত মানে হলো উৎপন্ন, তার মানে তিল থেকে তৈল উৎপন্ন হচ্ছে, তার মানে এখানে তিলটাই হলো অপাদান কারক। এরপরে পরেরটায় আসি। আচ্ছা, তাহলে এটা হলো জাত, আর টাকায় টাকা হয়, এটা হলো রূপান্তর। তারপরে গাছ থেকে পাতা পড়ে, এটা হলো বিচ্যুত। আচ্ছা, এবার আসেন পাপে বিরত হও। পাপে বিরত হও কি থেকে হও? কি থেকে বিরত হও? কি থেকে বিরত হও? ক্রিয়াকে প্রশ্ন করলাম, কি থেকে হও, তাহলে কি আসবে উত্তর? পাপ। তার মানে পাপটাই হলো অপাদান কারক। আবার আমাদের সংজ্ঞায় আছে দেখেন বিরত, বিরত থাকা, তার মানে এখানে কি থেকে বিরত থাকতে হবে? পাপ থেকে। সুতরাং পাপ হলো অপাদান কারক। এটা কি? বিরত। এবার দেখেন বাবাকে বড্ড ভয় পায়। আচ্ছা, কিসের ভয় পায়? কিসের? এখানে দেখেন আমাদের ভয় আছে, আছে সংজ্ঞায় ভয় আছে, আছে। তার মানে এখানে ভয় থাকলে, ভয় ভীত এগুলো থাকলে সেটা কি হবে? ডাইরেক্ট অপাদান কারক, কোনো এদিক ওদিক দেখার দরকার নাই। তারপরেও ক্রিয়ার সাথে আমরা যখন পাই ক্রিয়াকে প্রশ্ন করব তখন উত্তর এমনি বেরিয়ে যাবে। বিপদ থেকে বাঁচাও, দেখেন আমাদের সংজ্ঞায় বিপদ আছে না? আছে। তার মানে বিপদ থেকে বাঁচাও, ঠিক আছে? বিপদ থেকে বিপদ থেকে দূরীভূত বা রক্ষিত হয়, অর্থাৎ এখান থেকে বিপদ থেকে কি বাঁচতেছে নাকি? বাঁচার জন্যই তো বলতেছে, ঠিক আছে? এটাকে বলা হয় হলো রক্ষিত, ঠিক আছে? তাহলে এই বিপদটা কি? অপাদান কারক। ক্লিয়ার? আর বাবাকে বড্ড ভয় পায়, বাবা বাবাকে ভয় পায়, এটা হলো ভয় সম্পর্কে।
তার মানে অপাদানকারক এ টু জেড বুঝলে একদম খুবই সহজ। যেমন যা থেকে কিছু বিচ্যুত গৃহীত, তারপরে জাত, বিরত, আরম্ভ, ভয়, বিপদ থেকে দূরীভূত এবং রক্ষিত হয়, তাই হলো মূলত অপাদানকারক। আর এর সব থেকে সহজ উপায় টেকনিকটা মনে রাখবেন যে ক্রিয়াকে কোথা থেকে, কোথা হতে, কি হতে, কোথা থেকে, কিসের থেকে, কি থেকে ইত্যাদি দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে যে উত্তরটা পাওয়া যাবে সেই উত্তরটাই হলো অপাদানকারক। আজকের ক্লাস এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।